বাংলাদেশের শত্রু দুশ্মন হলো ভারত। আর এই ভারত সরকারই তো বাংলাদেশের মুসলমানদের অত্যাচার বেশি করে, জুলুম নির্যাতন করেছে। এই দাদা এমন কোনো দিন নাই, এমন কোনো সময় নাই দিদিকে পটায়া পটায়া বাংলাদেশে যত ইলিশ মাছ সব নিয়ে গেছে। বাংলাদেশের জনগণ ইলিশ মাছ পায়নি, সমস্ত বড় বড় ইলিশ মাছগুলো দাদাকে দিদি দিয়েছে। নিজের গদি রক্ষার জন্য যা দরকার তাই করেছে। সবচাইতে মুসলমানদের জন্য, বাংলাদেশের জন্য ভারত হলো গিয়ে সবচেয়ে বড় শত্রু, বড় দুশ্মন আমাদের বাংলাদেশের জন্য। আর এই দুশ্মন শত্রু আমাদের থেকে সব কিছু চুষে চুষে খেয়েছে। শুধু ইলিশ ইলাই নাই, আমার দেশ থেকে মোটা মোটা পাইপ দিয়ে গ্যাস তারা চুষে চুষে নিচ্ছে। ইন্ডিয়ার গ্যাসের দাম কম, আমার দেশে গ্যাসের দাম বেশি। সামান্য যে এক বোতল গ্যাস নিয়ে আসা হতো সাতশো আটশো টাকা ছিল, সেই গ্যাস এখন হয়েছে সাড়ে সতেরোশো, আঠারোশো, ষোলোশোর নিচে কোনো গ্যাস নাই, এক বোতল গ্যাস মাত্র। আর দাদার দেশে গ্যাসের দাম কম, অথচ আমার দিদি কিছুই বোঝে না। দাদা যা কয়েছে দিদি সব কথা মেনে নিয়েছে। যদি চিত হতে কয় চিত হয়েছে, কায়ত হতে কয়েছে কায়ত হয়েছে, সব রকম দিদি হয়েছে। যার কারণে দাদা সব কিছু আমাদের দেশ থেকে চষে চষে নিতে সক্ষম হয়েছে। অথচ দিদি একটা জিনিস হচ্ছে এখান থেকে আনতে পারি নাই। তৃষ্ণার পানি নিয়ে একটা কথা বলেছিল ডুয়েটের এক ছাত্র আবরার। এই আবরারকে রাতের গভীর আধারে জীবন্ত মানুষকে ঘুম থেকে তুলে নিয়ে এসে সিঁড়ির উপরেই তাকে হত্যা করা হয়েছিল। এই আবরার ছিল ভালো একটা ছাত্র, মায়ের ধন মায়ের কলিজার টুকরা বুককে খালি করে দিল আওয়ামী লীগের ছেলে ফেলে। ওরা জীবন্ত মানুষকে কেমনি করে রাতের অন্ধারে মাইরে ফেললো এভাবে করে। একবার মায়া দেয় করলো না, হাতে পা জড়া ধরেছিল তাও তার কথা শুনি নাই। সেদিন কি কোথায় ছিলেন আজকে যারা দেশে হাঙ্গামা শুরু করছেন, দেশে যারা অরাজকতা তৈরি করেছেন, অরাজকতা সৃষ্টি করেছেন, তারা ওই দিনকে কোনে ছিলেন? আমি কথা বলি ন্যায্য কথা, যার কারণে আমাকে বলে পাবনার কুতুবী রাজনৈতিক ওয়াজ করে, রাজনৈতিক কথা বলে। আমি বলি রাজনীতিক কথা রাজনীতি ওয়াজ কেন করবো না? এই কোরআনটাই হলো রাজনৈতিক, কোরআন হলো রাজনৈতিক। এই কোরআন দিয়ে দেশ চলাইছে আল্লাহর নবী, এই কোরআন আল্লাহর বিধান, আল্লাহর কালাম। এই কালাম দিয়ে রাজনীতি করবো আমরা, করবো করবি কারা? এই রাজনীতিক আমরা বলে করবে কারা? দাদা বাবু করবে নাকি তা দিদি করবে? দিদা জীবন ধরে সে তার গুজারি ছিল আল্লাহর ওলি, উনি তো রাজনীতি করে নাই। উনি শুধু ইলিশ মাছগুলো আর বাংলাদেশ থেকে যত ভালো ভালো জিনিস আছে সেগুলো দিয়েছে, গ্যাস লাইন দিয়ে দাদাকে সুবিধা করে দিয়েছে। উনি যেহেতু অলি মানুষ, এ দেশের আউলিয়া তাহাজ্জুদ গুজার ছিল, যার কারণে তিনি সব কিছু দাদা বাবুকে দিয়েছে। রোহিঙ্গা থেকে আট থেকে দশ লক্ষ মানুষ লিয়ে এসে সে নোবেল পুরস্কার পাওয়ার আশা করেছিল, কিন্তু সে এমন নোবেল পুরস্কার পেয়েছে বাংলার জমিনে ঠাঁই নাই, ইন্দুরের গর্তের মধ্যে থাকার তো আর জায়গা নাই। আমি বলি, ভাই রাগ করছেন? রাগ করে কোনো লাভ নাই। ইমামতি করে বলি মাথা বিক্রি করি নাই, ইমামতি করে বলি আমার জীবন বিক্রি করি নাই, ইমামতি করে বলি এই কোরআন বিক্রি করি নাই, ইমামতি করে বলি এই কোরআন বিরুদ্ধে আমি কথা বলতে পারবো না, ইমামতি করে বলি আল্লাহ তার নবীর বিরুদ্ধে কোনো কথাই বলতে পারবো না। এক মসজিদ যদি চলে যায় ইমামতি, হাজার হাজার মসজিদ আমি কুতুব আমার জন্য আল্লাহ তৈরি করে রেখে দিয়েছে।